বুঝতে বুঝতে বোঝার বাকি অতল জলের ছলো ছলো, বয়স যখন ষাট পেরোলো হিসেব যেন এলোমেলো। যেও তুমি সবুজ ক্ষেতে ভালোবাসার বরফ হয়ে, সে কি এলো টাট্টু ঘোড়ায়, কত দূরে সহজ হয়ে! শব্দ গেঁথে ছুটতে গিয়ে বয়স এলো চুপি সারে। কে গো তুমি এখন কোথায় থাকছো শুধু জন্মান্তরে! স্বপ্নগুলো সাজলো কেমন গোধূলি বেলার সংমিশ্রণে, ধূপ ছায়া রং ছড়িয়ে গেল জীবন দেখার সঙ্গোপনে। ভালোবাসার ফুলেল কথা গোলাপ দিলে ছড়িয়ে, শেষ বেলাকার ছবির স্বরূপ কেন গেল হারিয়ে! দেখতে এখন বুঝতে গেলে সব যেন এক স্বপনে, জোছনা ঝরা জীবন যৌবন সে গেছে কি গোপনে! জোছনা ঝরা জীবন যৌবন সে গেছে কি গোপনে!